মিষ্টি মিষ্টি কথা, এই ষাট হাজার টাকায় একশো কেজি একশো দশ কেজির গরু, এগুলো কোথাও পাবেন না, চ্যালেঞ্জ হ্যান ত্যান, মানে যেই গরুতে বেশি প্রশংসা সেই গরু মনে করেন যে বেশি খুঁত।
আচ্ছা,
তো প্রশংসা কইরা এগুলা মনে করেন যে বিক্রি করতেছে। আর দোষ হইতেছে ইউটিউবারদের জন্য বা বিভিন্ন ব্যবসায়ীদের জন্য, মানে নামে বদনাম হচ্ছে যে ইউটিউবে গরু, আসলে ইউটিউবে গরু সবাই ইউটিউবে গরু কিনে কিন্তু উপকারও হয়েছে অপকারও হয়েছে,
ওই একজনের জন্যই সবার বদনাম হয়। অবশ্যই একটা জিনিস ভালো এবং খারাপ দুই দিকই থাকে।
খারাপ দুইটাই থাকে। এই গরুগুলো আমি দেখাইছি, আর কে কিভাবে দেখালো সেটা বিষয় না।
হুম,
আমি যে গরুগুলা দেখাইছি, আমি একভাবে এক পর্যায়ে চ্যালেঞ্জ বললেও চলে যে এই দামে কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। আচ্ছা
আর এগুলা গরু ওই দেখা যায় দশটার ভিতরে একটা বাইসা বাইসা কিনতে হয়, আর যে দাম দিছি ভাই এই দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
শুধু টাকা পয়সা লাভ কইরা ঘরে রাখলে হবে না, দর্শকদের সাথে থাকতে হবে।
সেটাই
আর একটা মানুষ কিন্তু দশ জনের মন কোনোদিনও ভরাইতে পারবে না।
রক্ষা করে চলে সম্ভব না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মেসাস রোজা অ্যাগ্রো ফার্মে, ঠিকানা সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর থানার রায়পুর পুলিশ লাইনের পাশেই। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রুবেল ভাই এখান থেকে গাভী, বকনা, ষাঁড় এগুলো বিক্রি করে। তবে আমি এখান থেকে কিন্তু গাভী এবং ষাঁড় গরুগুলো বেশি দেখানোর চেষ্টা করি। এই সপ্তাহে ওনার কাছে কম দামে কিছু বাচ্চা সহ দুধের গাভী এবং কিছু ষাঁড় গরু রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবে এই ফার্মের মালিক রুবেল ভাইয়ের সঙ্গে। সেই সাথে ঈদ পরবর্তী কী কী সুযোগ সুবিধা দিয়ে এগুলো আপনাদের নিকট বিক্রয় করবে এ সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী, বকনা, ষাঁড় যাই কিনুন না কেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। রুবেল ভাই, ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, অনেক দর্শকের মধ্যে কিন্তু ঈদ পরবর্তী আমাকে মেসেজ করেছে, কমেন্ট করেছে, আপনি খেয়াল করেছেন কিনা যে রুবেল ভাইয়ের প্রতিবেদন কই।
তো তো সেই সূত্রে কিন্তু আজকে চলে আসা।
আমাকে অনেকে ফোন দিছে ভাই।
তো তাদের কি কোনো কালেকশন আছে যারা কাস্টমাররা চাহিদা দেখায়? এই চাহিদা দেখানো কাস্টমারের কালেকশন আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার ভাই আমি আসলে আগের ব্যবসায় ফেরত আসছি, আগের ব্যবসায় ভাই।
আগের ব্যবসায় মাঝখানে তো দেখা গেল রুবেল ভাই শুধু দামি গরু বিক্রি করতেছে।
জি জি, আসলে দামি গরু বিক্রি করলে লাভ হয়, কিন্তু ওই একজনের মন জোগানো যায়, দশ জনের মন জোগানো যায় না ভাই।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমার দর্শক ভাইরা, আমি গরিব মানুষ, আমি গরিবের সাথে থাকবো ভাই, বড় লোকের সাথে আমি খুবই কম থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুবেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রুবেল তালুকদার, আমার খামারের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানা, গ্রাম রায়পুর, সিরাজগঞ্জ পুলিশ লাইনের সাথেই।
আচ্ছা,
আর আমার খামারের নাম মেসার্স রোজা অ্যাগ্রো ফার্ম।
রোজা অ্যাগ্রো ফার্ম থেকে বর্তমানে কি কি বিক্রি করতেছেন?
ভাই ঈদের পরে কয়েকটা কাস্টমার আসছিল, আমার যা ছিল সব নিয়ে গেছে।
হুম
এই যে ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে একজন আসছিল, উনি ষোলো আটটা নিয়ে গেছে।
হুম
এই যে আজকে বিশটা গরু গেছে আমার, ষাঁড় গরু।
মাশাআল্লাহ,
তো আসলে গরু কেনার চাইতে বিক্রি বেশি। একটা গরু বিক্রি করা সহজ, কিন্তু কিনতে কঠিন।
মানে ক্রয় বিক্রয় ভালো এক কথায়। হুম,
একটা গরুর কাছে পাঁচবার যাইতে হয়, কিন্তু বিক্রি করতে এক জায়গায় বিক্রি করা যায়।
তো আমাকে কিন্তু বলছেন যে আজকে কম দামে বাচ্চা সহ কিছু গাভী আছে
কম দামে বাচ্চা সহ গাভী দেখাবো। আবার কোরবানির জন্য চার দাঁতের একটা আকর্ষণ ভাই, যে দুইটা ষাঁড় গরু দেবো আমি হচ্ছে গা শুধু পঁয়ষট্টি হাজারে। জি ভাই, এগুলো আসলে কোরবানির সময় একটার দামই পঁয়ষট্টি হাজার দিয়ে নিতে হবে,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আচ্ছা, তো মোটামুটি লালন পালন করলেও লাভ, বিক্রি করে দিলে অথবা যদি কোরবানিতে ব্যবহার করে তাতেও সমস্যা নাই।
সেটাও লাভ। জি ভাই, আসলে এই দামে এখন যে দামে দেশি সার পাবেন, আগামী সপ্তাহতেও সেই দামে পাবেন না।
তো মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকায় দুইটি সার কোরবানির, তাও দাতা।
দুইটি সার ভাই, তাও দাঁত চার দাঁত।
আর সর্বনিম্ন গাভীতে দাম আছে কত
সর্বনিম্ন গাভীতে আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার, দশ লিটার দুধ, বাচ্চা সহ, হলস্টেন ফ্রিজিয়ান।
বাচ্চা সহ?
এমন হ্যাঁ দেখানো যাবে, এমনকি গাভী বাচ্চা আলাদা বিক্রি করলেও, যদি কাইটা বিক্রি করলেও লাভ আছে।
দেখানো যাবে তো না ইনশাল্লাহ? আচ্ছা, তো জুবেল ভাই চলেন কথা বাড়াবো না, এক এক করে আজকে গাভী বকনা যেগুলো আছে এগুলো দেখান, এর সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
জি ভাই চলেন।
এক নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের বাচ্চা সহ একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন রুবেল ভাই। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের মাঝারি সাইজের গাভী।
জি ভাই, বয়স এটা ছয় দাঁত ছিল, আট দাঁত হচ্ছে ভাই।
বয়স কয় দাঁত? আট দাঁতে যাচ্ছে।
জি,
যদি মুখে না বলেন তাহলে বোঝার উপায় কম, কারণ শিংগুলো ছোট।
উপায় নাই, এটা দুই দাঁত বলে। হ্যাঁ, এটা ভাই দ্বিতীয় বাচ্চা ভাই, এটা দ্বিতীয় বাচ্চা শিওর।
আচ্ছা, আট দাঁতে দ্বিতীয় বাচ্চা শিওর।
জি, এর সাথে ভাই বকনা বাচ্চা, ভবিষ্যৎ।
আচ্ছা, কি বাচ্চা কোলে? মেয়ে বাচ্চা না?
জি ভাই,
মায়ের মতো কি পার্সেন্ট পাইছে?
মায়ের চাইতে ভালো আছে।
আচ্ছা, বয়স কতদিন বাছুরের?
বাচ্চার বয়স সাত দিন।
এক সপ্তাহ।
জি,
কতবার করে টানেন এখন?
এখন ভাই দুইবার টানি।
দুইবারই টানা হয় না, সকাল আর বিকাল?
জি জি ভাই, এটা সকাল বিকালে আমি এখন নয় কেজি পাচ্ছি ভাই।
কত কেজি দুধ পাচ্ছেন? সকাল এবং বিকেলে নয় কেজি।
জি জি, সকালে ছয় কেজি থাকে, বিকালে তিন কেজি।
সকালে তো দুধ বেশি হয়, কত লিটার হয় সকালে? বিকেলে ছয় তিনে নয়, আবার ছয় নয় হবে না তো কিনলে কেউ।
জি, না না না,
আচ্ছা, নয় ছয় হবে না তো, এরকম হবে না।
না তা হবে না, কারণ ভাই বললে কিন্তু পনেরো লিটার গ্যারান্টি দেওয়া যেত।
আচ্ছা, গ্যারান্টি দিবেন কত লিটার আসলে?
আমার কাছে দুধের কোনো গ্যারান্টি নাই, আসবেন সরজমিনে দুধ দহন করবেন নিয়ে যাবেন।
মানে মুখে যতটুকু বলবে এতটুকু এসে দেখে নিবে, বাকি ভিডিওতে কিনলে কোনো গ্যারান্টি নাই।
জি, কোনো গ্যারান্টি নাই ভাই।
দাম কত এটা বাচ্চা সহ রুবেল ভাই?
এটার দাম কোনো দর দাম না ভাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
একশো পঁয়ত্রিশে বাচ্চা সহ এমনি দশ কেজি দুধ হবে না ইনশাল্লাহ আসলে?
ইনশাল্লাহ ভাই দশ কেজি প্লাস আশা করা যায়, একটু যত্ন করতে হবে। গরুগুলো কালকেই নিয়ে আসছি ভাই।
আচ্ছা, একশো পঁয়ত্রিশে দশ কেজি দুধের বকনা বাচ্চা সহ একটা গাভী।
জি ভাই, গাভীটার আর বাচ্চাটা কয় টাকা আছে আসলে হিসাব করেও কিন্তু নিতে পারেন, এটা কিন্তু দুধ বাদ দিয়ে নিতে পারবেন,
আচ্ছা, এগুলো হিসাব করে করে কিনলেই তো আর ঠকার কোনো সম্ভাবনা নাই।
ঠকার কোনো চান্স নাই ভাই। জি, আর গরুগুলা ধার বাটগুলা ভাই এগুলো আমার মনে করেন যে গ্যারান্টি, আসলে আমি টাইনা দেখায় দিলাম না, তারপরে যদি বলেন আমি দেখায় দিতে পারবো,
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। আচ্ছা, যারা দেখবে ইনশাল্লাহ ভিডিও কলে দেখাই দিয়েন।
দেখা দেবো। জি জি ভাই চলো।
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে কালো সাদা, মানে কালোর অংশ বেশি।
জি, এটা ভাই জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে, জার্সির পার্সেন্টেজ বেশি আছে,
এটা কি? আচ্ছা, তবে ছাপটা তো আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের।
হলস্টেইন ফ্রিজিয়ানের। জি
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্স জাতের একটা গাভী।
জি, এটা মাত্র দুই দাঁত হচ্ছে ভাই, বকনা গরু।
বয়স এটা কেমন? দুই দাঁত। দুই দাঁতে প্রথম বাচ্চা না?
জি, সাথে ষাঁড় বাচ্চা ভাই,
কি বাচ্চা এর সঙ্গে? আচ্ছা, ষাঁড় বাচ্চা। বেশ সুন্দর একটা কালারের বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা হয়েছে ভাই। জি,
বাচ্চাটা কোন জাতের?
বাচ্চাটা ফ্রিজিয়ান হয়েছে ভাই।
ফ্রিজিয়ানের বাচ্চা।
জি, বাচ্চা কালকে হয়েছে ভাই, গতকালকে হয়েছে।
বয়স কয়দিন? গতকালকে। নাভি আছে?
জি ভাই, নাভি কাঁচায় আছে।
আচ্ছা, এই যে নাভি, কাঁচা নাভি। কতবার করে টানতেছেন এখন?
এটা তিনবার চারবার টানা হচ্ছে।
তিন থেকে চারবার।
জি,
কত কেজি করে পাচ্ছেন আইডিয়া?
এইটা ভাই এখন আমি তিনবার চারবার টানা দশ কেজি মিলাইছি ভাই।
আচ্ছা, তো এগুলো টানার উপরে কি বুঝতেছেন?
এটা বারো কেজি, বারো কেজি আমি গ্যারান্টি দেবো। দুধের গরু তো আমি গ্যারান্টি দেই না, কিন্তু এটা গরু ছোট হলেও গরু মাশাল্লাহ দুধের দিক দিয়ে খুবই ভালো একটা গরু।
আচ্ছা, দুধের গ্যারান্টি তাহলে কত কেজি দিচ্ছেন?
বারো কেজি দুধের গ্যারান্টি দেবো, এটা বেশি হবে, হান্ড্রেড পার্সেন্ট বারো কেজি দুধের গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট বারো কেজি দুধের গ্যারান্টি। সার কতদিন পর আসবে ভাই?
কিন্তু এটা ভাই সাত দিন সময় লাগবেই তো, সর্বনিম্ন এক সপ্তাহ সময় লাগবেই দুধ।
এক সপ্তাহ সময় লাগবে। তো মোটামুটি বুকিং দিলে হবে।
জি, বুকিং দিলে হবে। আর এটার দাম ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, একদম ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা।
দাম কত এটার? একদম কত?
আসলে গরু যারা চেনে, যারা জাত চেনে তারা বুঝতে পারবে যে এটা কি।
একশো চল্লিশ।
জি ভাই,
ষাঁড় বাচ্চা, বারো লিটার দুধ।
এইগুলা ভাই প্রেগনেন্ট থাকতে কিন্তু এক লাখ ষাট টাকা কেনা লাগতো।
আচ্ছা, বাচ্চা হওয়ার পরে দাম কি তাহলে কমছে?
আসলে বাচ্চা হওয়ার পরে কিন্তু একটু কমে কেনা, কারণ প্রেগনেন্ট থাকতে যে আমি বলতাম পনেরো লিটার বিশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছে ভাই, কিন্তু এটা কিন্তু মানতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বিশ লিটার বললে আপনি দুই লিটার বাদ দিয়ে মানবেন, কিন্তু বাচ্চা হলে তো দহন করে নিতে হবে।
আচ্ছা, কিন্তু বাচ্চা হলে তো দেখাই দিতে হয়।
আর এই গরুটার আমি ধারবাটগুলো দেখা দিচ্ছি, দেখেন যে একদমই শান্ত, কিচ্ছু লাগবে না ভাই।
চলেন একটু দেখাই দিই। ছাদ টাদ লাগে না?
এটা বাচ্চা ছাড়াও যদি আমি আপনি টানতে বলেন তাও টানা যাবে।
আচ্ছা দেখি একটু লাগাই দেন মায়ের কাছে বাচ্চাকে।
বাচ্চা এখনো বুদ্ধি হয় নাই
আর বুদ্ধি তো হয় নাই, একদিন বয়সে বাচ্চার বুদ্ধি হয় না তো। দেখি লাগান, একটা একটা করে একটু দেখায়, দুধ দিয়ে ভিজায় নেন
বাচ্চাটা।
বাচ্চাটা। একজন টান দেন, আচ্ছা, এক বাস দারবার তো বেশ ভালো। রুবেল ভাই, এখন কি এই বাচ্চাটা জার্নি করবে মায়ের সাথে যে কোনো জায়গায়?
হ্যাঁ করবে ভাই, আসলে সবাই করে যে সিঙ্গেলে যদি দেয় কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না? মানে একটা গাড়িতে একটা গরুই নিতে হবে।
দুধের ধার বাট দেখেন আর কুঞ্চি বাট, বাটগুলো কত সুন্দর। এখনো দেখেন আমরা কিন্তু ঠেক দেওয়া হয় না, এখনো কিন্তু অনেক জায়গা আছে।
দাম একশো চল্লিশ ফিক্সড।
একশো চল্লিশ ফিক্স ভাই, এই দামে চ্যালেঞ্জ করলাম, এই দামে এরকম গরু মিলানি।
আচ্ছা চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখে।
জি ভাই চলেন।
তিন নম্বর সিরিয়ালে মাঝারি চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন। আমি ভরা মাঝারি আকৃতির নাম দিছি এগুলোকে। সাদা কালো রঙের গাভী। কি জাতের গাভী এটা ভাই?
এটা ভাই ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, বয়স চার দাঁত।
বয়স কেমন? চার দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা এটা? ফার্স্ট বাচ্চা।
জি,
বাচ্চাটা কি ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আট দিন।
বাছুরের বয়স কতদিন? আট দিন।
জি,
বাচ্চার চামড়া উঠে গেছে দেখতেছি, লোম উঠে গেছে।
বাচ্চা আসলে ওই যে পাতলা পাতলা পায়খানা করছিল তো গেরস্থর বাড়িতে, ওরা তো আসলে গোসল করায় না, গেরস্থ খুব অযত্নে রাখে গরুগুলা।
চামড়া তো না, লোম। আচ্ছা আচ্ছা
তো আনার পরে গোসল করানে ওই যে লোমগুলো উঠে গেছে। আমি জিঙ্ক খাওয়াইতেছি ভাই, ওই যে লোম আবার গজাইছে, দেখেন ক্যামেরা কাছের থেকে ধরে দেখেন।
আচ্ছা আচ্ছা
এগুলা যদি কেউ যদি মনে করেন যে আমার এখানে সাত দিন রাইখা দিতে পারেন, তো সেই হিসাবে আপনি রাইখা লোম গজানোর পরে নিতে পারবেন।
আচ্ছা, সাত দিনের মধ্যে লোম গজায় যাবে।
জি জি, লোম গজায় গেছে।
আচ্ছা, এখন কতবার করে টানতেছেন গাভীটাকে?
এখন দুইবার টানা হচ্ছে ভাই।
দুইবারই।
জি, সকালবেলা সাড়ে সাত আট।
সকালে কত লিটার দুধ পাচ্ছেন? সাড়ে সাত আট।
জি, বিকালবেলা চার।
বিকেল বেলা চার। তাহলে সাত চারে এগারো।
জি, এগারো লিটারই থাকবে ভাই।
লিগেল দুধের গ্যারান্টি কত লিটার? এগারো লিটারই।
জি জি, তা বলা যায় ভাই, কিন্তু না আমি দুধের গ্যারান্টি দিই না, বলি না।
বডিতে তো একটু বেশি বলা যায়, বলবেন না?
এটা আসলে জাত মানের উপর, আসলে গরুর জাত দেখলেই কিন্তু বোঝা যায় যে দুধ কতটুকু হবে।
দাঁত কয়টা বলছেন?
চার দাঁত।
প্রথম বাচ্চা না?
জি ভাই, গরুর জাতে থাকলে দুধ হবে।
আচ্ছা, এটার দাম কত এগারো কেজি দুধের গ্যারান্টি দিয়ে?
এটার দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
একশো পঁয়ষট্টি।
জি ভাই, একদম ভাই।
এক দাম কত? আর যদি তিনটা গাভী একসাথে একজন নেয়,
সেই ক্ষেত্রে সামান্য একটু সম্মানী বা গাড়ি ভাড়াটা আমি দিতে পারবো।
অল বাংলাদেশ গাড়ি ভাড়া দিবেন?
জি ভাই, গাড়ি ভাড়া ফ্রি।
সিলেটে গাড়ি ভাড়া কিন্তু বিশ হাজার।
এখন আমি মুখ দিয়ে বলছি, আমার লস গেলেও দিতে হবে ভাই।
আচ্ছা, তিনটা গাভীতে গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি।
জি,
আর আশপাশে ঢাকার মধ্যে হলে তো রুবেল ভাই দুই এক হাজার টাকার গাড়ি ভাড়াতেই হয়ে যাবে, যেহেতু সিরাজগঞ্জ থেকে ঢাকার দূরত্ব খুব কম।
খুব কম, তাও মনে করেন ঢাকাতে আপনি সাত হাজারের নিচে তার গাড়ি যাবে না।
সাত হাজার টাকা লাগে, তো আমাদের হারোপাড়ার থেকেই সাত হাজার টাকাতে যায়।
জি না, ওইখান থেকে আর আমাদের এখান থেকে খুব একটা ডিফারেন্স হয় না। আর ওই দিক দেখা যায় একটা গরু যদি টাঙ্গাইলে নামা দেয় তো ওইখান থেকে তিন হাজার চার হাজার নিল।
আচ্ছা, তো মোটামুটি সব প্যাকেজ করা হয়েছে, গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি, গরুর দাম যা যা আছে তাই দিতে হবে।
জি জি
চলেন আমরা সার যে গরুগুলো রয়েছে, বকনা যেগুলো আছে এগুলো দর্শকদের দেখ।
জি ভাই, সাথে।
চার নম্বর সিরিয়ালে এখন তো আমরা সার দেখবো বেশ কয়েকটা, না?
জি ভাই, সার দেখবো।
আচ্ছা, এখানে কিন্তু সেম ক্যাটাগরির আরও একটি এরপরে সার আছে, তো আমরা সিঙ্গেলে দেখাই, যারা জোড়া নিতে চান যোগাযোগ করলে একটু কম বেশি করা যাবে।
জি,
সারে তো আসলে আহামরি এরকম।
আহামরি লাভ নাই ভাই, সারে জাস্ট পাঁচশো এক হাজার হলেও দশটা গরু যদি দিনে বিক্রি করি যে দশ হাজার,
আচ্ছা, এটা দেশি,
একদম পিওর দেশি ভাই।
খাঁটি দেশি জাতের একটা ষাঁড়, দাঁতে আসছে।
আর এটার মাথার গেট চার দাঁত ভাই, মাথার গেট আপটা দেখেন, আর ওর চামড়াটা দেখেন এখনো লুজ আছে, এখনো পর্যাপ্ত জায়গা আছে ভাই।
আচ্ছা,
দুই মাসের মধ্যে পরিবর্তন অনেক পরিবর্তন হবে।
পরিবর্তন হবে। আচ্ছা
এইভাবে থাকলেও ভাই কোরবানির ভিতরে এইগুলা সর্বোচ্চ চাহিদা থাকবে।
আচ্ছা, এখন এর ওজন কি বলা যাবে?
হ্যাঁ, ওজন পঁচাশি কেজি হবে, দুই মণ প্লাস আছে ভাই।
দুই মণ প্লাস আছে, শুধু মাংস।
জি জি ভাই, এটার দাম ভাই আটষট্টি হাজার টাকা।
দাম কত এটার?
আসলে ওই ষাট বাষট্টি হাজারে দেখতেছি যে একশো কেজির গরু দেখাইতেছে ভাই।
না, এটা সম্ভব না, দেশি গরুতে সম্ভব না।
একশো কেজির ভাই একটা পাও ভাঙ্গা, একটা গরু যদি ঘরে পাও ভাঙ্গা পড়া যায় গাভী গরু, সেটাও একশো কেজির গরু ষাট বাষট্টি হাজারে দেবে না।
হুম, সঠিক। মাংসের দাম তো ভালোই,
তো তার জন্য কাস্টমার ভাইদেরকে বলবো যে যে যেইখান থেকে কিনবেন ওই লোভে পড়ে আপনারা গরু কিনবেন না।
ধোকা খাবেন না। আচ্ছা,
আপনারা আসলে দামের ভিতরে সমঝোতা থাকতে হবে।
হুম,
একশো কেজির গরু যদি বলে আশি হাজার হয়, আশি পঁচাশি দিয়েও কেনা যায় যদি সৌন্দর্য থাকে, কোরবানির উপযোগী হয়। কিন্তু একশো কেজি ষাট যদি আপনি ষাট বাষট্টি হাজারের দেয়, সেটা কোনোদিনও সম্ভব না, এটা সম্পূর্ণই ধোকা।
আচ্ছা, এটার দাম আটষট্টি হাজার ফিক্সড।
আটষট্টি হাজার ফিক্সড।
চলেন পরেরটা দেখি।
জি ভাই,
পাঁচ নম্বরে একটা ছোট সাইজের সার নিয়ে আসলেন, এটার হচ্ছে ইন্ডিয়ান বলদের কালার, দেশি না?
জি ভাই, এটা আসলে অরিজিনাল দেশি ভাই, দেখেন আর চোট মাথা,
আচ্ছা, দেশি। এর কি দাঁত আসছে?
এটার দাঁত হয় না, এই দাঁত তো পড়ে যাবে, ফাঁসা হয়ে গেছে।
তবে চিটাগাংয়ের লোকজন কোরবানিতে ব্যবহার করতে পারবে।
জি আসলে ভাই গরুর গেট আপ দেখে যদি বলতাম দুই দাঁত চলতো।
হ্যাঁ, গেটআপে বলা যাচ্ছে যেমন হচ্ছে।
আসলে যারা ছয়টা সাতটা দশটা লট দিতেছে, তার ভিতরে দুইটা গরু, সামনে একটা গরু দাঁত দেখায় দিতেছে, পিছে একটা দেখায় দিতেছে, আর মধ্যে কোনো খবর নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওই গ্যাপে কিন্তু এগুলো চলে যাচ্ছে।
জি ভাই, ষাট হাজার বাষট্টি হাজার লট দিতেছে, দুইটা ষাট বাষট্টির গরু, আর মনে করেন যে পাঁচটা ছয়টা মনে করেন যে চল্লিশ বিয়াল্লিশের গরু ক্যামেরাতে জুম করে অ্যাডজাস্ট করে বিক্রি করতে।
এভারেজে কিন্তু ওদের লাভ বেশি হয়ে যাচ্ছে।
জি ভাই, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার একদম।
তো এটার দাম কত রুবেল ভাই? শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা এক দাম।
যদি কেউ এগুলা ষাট বাষট্টির নিচে তো আসলে কোরবানির সময় গরুতে হাত দেওয়া যায় না।
কোরবানির সময় এগুলো কত দাম হবে? ষাট মিনিমাম তো পঞ্চান্ন হাজার টাকা হবে।
জি ভাই, এখন পঁয়তাল্লিশ যদি কেউ জোড়ায় নেয় ভাই, আমি দাম রাখবো এক লাখ আট হাজার টাকা।
এখন বিয়াল্লিশ না, আর তিন হাজার টাকা বাদ নাকি?
জি, এখন এক লাখ আট হাজার টাকা জোড়ায় আমি দাম রাখবো। কয় টাকা বাদ গেলে দর্শক ভাইরা হিসাব করুক, বা দর্শক ভাইরা আমি যে দাম চাইলাম বললাম, দর্শক ভাইরা এটা দেখবে, যাচাই বাছাই করবে, সরজমিনে আসবে, তারপরে নেবে।
হিসাব করে তারপরে নেবে। চলেন আমরা বাকি কালেকশন দর্শকদের দেখি।
জি ভাই চল,
ছয় নম্বর সিরিয়ালে এটা তো সম্ভবত বকনা না?
এইগুলা চারটার একটা লট দেবো ভাই বকনা
আচ্ছা, এগুলো কি কোরবানির?
কোরবানির জন্য, সবগুলাই দুই দাঁত চার দাঁত।
দাঁত আসছে, ধরা যায়?
জি ভাই, জি ধরে দেখা দেবো, বাদন দাঁত ধরে দেখা।
একটু ধরেন তো, দেশি না এগুলো?
এগুলা পিওর দেশি ভাই।
আচ্ছা, দেশি বকনা, অনেকে এগুলোকে জার্সি বলে বয়স কম বলে দেখায় দেয়।
জি জি,
দেখি দাঁত আসছে কিনা। আচ্ছা, দুই দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে, চার দাঁত।
চার দাঁত
আচ্ছা, চার দাঁতে এটা এখন কাটা হিসাবেই যাবে তো না?
কাটা হিসেবে। জি ভাই,
আচ্ছা, এর দাম কত?
এগুলা চারটার লট দেবো আমি, লটে দাম বলবো না, সিঙ্গেলে এগুলা নিয়ে পোষাবে না।
হ্যাঁ, আচ্ছা, সিঙ্গেলে বলবেন না?
কিন্তু এগুলা লট ধরে নিলে দেখেন যে এগুলা আমি সবগুলাকে ভ্যাকসিন করে দিছি, এফএমডির জিঙ্ক খাওয়াইতেছি, কৃমির ডোজ একটা করছি, তারপরে বুস্টার ডোজ করলে এগুলার পেটে একটু কৃমি বেশি, কেউ যদি নিয়ে আবার বুস্টার ডোজ করে তাহলে এগুলা কোরবানির সময় কিন্তু এগুলা চাহিদা থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এমনি লাটে কিরকম দাম আসবে চারটার লাটে?
আসলে এগুলো হচ্ছে আর চারটার লাটে দাম আসবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চারটা গরু।
একশো পঁয়ত্রিশ হাজার চারটা।
জি ভাই, এগুলাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাভ ভাই, এগুলা লাভ দেখা লাভ, চোখের সামনে লাভ ভাই।
আচ্ছা চলেন আমরা পরেরটা দেখি। আচ্ছা, চোখের সামনে লাভ না, চলেন পরেরটা দেখি।
জি ভাই চলেন।
বকনার লটের হচ্ছে এটা দুই নম্বর, আর এমনিতে পড়ছে হচ্ছে সাত নম্বর।
জি ভাই, জি
আচ্ছা, এগুলো রিজেক্ট বকনা, এটাও দেশি না?
জি, এ সবগুলাই দেশি ভাই, এটাও দুই দাঁত।
আচ্ছা, এর দাঁত হইছে? আচ্ছা, এটারও দুই দাঁত। এগুলোর ওজন কেমন আছে?
এগুলার আসলে ওজন ধরেন পঞ্চাশ কেজির মতো আছে।
পঞ্চাশ কেজির মতো।
জি, এগুলা দেখা যায় দেড় মণ হইলে পারে মোটামুটি খুব ভালো একটা কোরবানি হবে একজন সিঙ্গেল ফ্যামিলির জন্য।
কোরবানি আসতে আসতে কত কেজি বাড়ার সম্ভাবনা আছে? দাম এটারও লাটে থাকবে চারটার লাটে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ হাজার চারটা গরু ভাই। আসলে দেখেন এরকম দামে গরু একটার দামে চারটা পাচ্ছেন।
আচ্ছা, মানে মানে বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা পার পিস পড়তেছে।
জি
চলেন আমরা পরেরটা দর্শকদের দেখাই।
জি ভাই চলেন।
আপনার লাটের তিন নম্বর সিরিয়ালের একটা বকনা, এটাও একটা দেশি।
জি ভাই,
আচ্ছা, এটার বয়স কেমন?
এটাও চার দাঁত।
চার দাঁত।
জি
এর শরীরে ওজন আছে কেমন? এটা একটু চিকন।
হ্যাঁ, এইগুলা একটু কম বেশি হবে চল্লিশ। আসলে একটা ছাগল হলে চারটা হাত পাও থাকলে পরেও কিন্তু এক মনের নিচে থাকে না।
আচ্ছা, এটার
আমি সেই দিন একটা এরকম জবাই করছিলাম, আমার ধারণা ছিল চল্লিশ কেজি, তো সেইখানে কলিজা ফোপড়া দিয়ে মোটামুটি পঞ্চান্ন কেজি পাইছি গরু।
আচ্ছা ছাগল না গরু? আচ্ছা আচ্ছা, সেটাই বলতেছি যে একটা গরু জবাই করলে এক মণ গোশত হয়।
এক মনের নিচে তো হবে না ভাই।
আচ্ছা, এর দামও ওই লাটে থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ।
জি জি ভাই, না ভাই, ভাই আমি ওই পঞ্চাশ পঞ্চাশ চাই, আমি পঁয়ত্রিশ বলি নাই ভাই, আমি কিনছি পাঁচ চারটা গরুতে পাঁচ হাজার টাকা লাভ করবো।
লাটে নিলে একটু ডিসকাউন্ট নাই ভাই? চারটাতে এক হাজার করে ডিসকাউন্ট দিলেও তো। আচ্ছা চলেন আমরা শেষেরটা দর্শকদের দেখাই।
জি ভাই চলো।
বকনার লাটের এটাই হচ্ছে শেষ।
জি ভাই,
আচ্ছা, এটাও একটা দেশি বকনা, বয়স কেমন?
জি, এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁত। এটা ওজন আছে কেমন?
এ তো ভাই আমি তো বললাম যে চল্লিশের নিচে নাই একটাও।
এক মনের উপরে আছে সবগুলোই।
জি,
আচ্ছা, এটার দামও একশো পঁয়ত্রিশ, চারটা নিলে এক দাম।
চারটা নিলে একদম একশো পঁচিশ। দেখেন ভাই ভরপুর খাবার দাবার খায়, যে কোনো খাবার, হ্যাঁ যে কোনো খাবার দাবার এগুলো ভাই পঞ্চাশ টাকার খাবার হলে যথেষ্ট।
আচ্ছা, এটার শরীর ভালো, এর পার ডে খরচ লাগে কেমন? আচ্ছা, এমনি উৎকৃষ্ট খাবার যে উচ্ছেদ খাবার এগুলো খাবে।
এগুলা জি এগুলা খাবে। আর আসলে দানাদার যদি কেউ মিক্সড করে খাওয়ায় তো এগুলা গরুর জন্য কিন্তু এক কেজির উপরে দানাদার দেওয়া দরকার নাই।
আচ্ছা, কোরবানি আসতে আসতে কত কেজি মাংস লাগার সম্ভাবনা আছে?
এগুলা ভাই পঞ্চান্ন ষাট কেজি।
এরকম হবে।
জি
আচ্ছা চলেন আজকে যে ভিডিওর মূল আকর্ষণ, দুইটা দাতা সার বলছেন পঁয়ষট্টি হাজার টাকায়, চলেন সেই দুইটা দর্শকদের দেখে।
জি জি ভাই, জি ভাই চলো।
এই পাশে আরো এক জোড়া, এই এই জোড়ার দামই তো হবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা না?
জি ভাই, জি, চার দাঁত, দাঁত দেখা দিই।
এটা একটা দেশি সার, দাঁত হইছে? আচ্ছা, চার দাঁতের দেশি সার, দাঁতটা একটু ধরেন তো দেখি।
জি ভাই,
আচ্ছা, এগুলো তো তাহলে ওই ওইগুলো হচ্ছে পর্তায়।
এটা ভাই একটা আকর্ষণ।
আচ্ছা, ভিডিওর আকর্ষণ না?
জি
আচ্ছা দেখেন একটু জোরে। চার দাঁত, চার দাঁত, চার দাঁত, আমি দেখছি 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 দেখছি। আচ্ছা, সাহস না থাকলে কেউ দেখাতে যায় না।
ভাই, না এগুলারও এগুলা ভাই বললাম তো একটা গরু হলে চল্লিশ কেজির নিচে নাই।
এটার ওজন কেমন আছে বলা যায়? আজকে সবগুলোরই ওজন বললেন, এটা আর বাদ রাখবেন কেন? এটার দাম সিঙ্গেল নিলে কি সুযোগ আছে?
আর এই না, এটা সিঙ্গেলের সুযোগ না। এটা দেখেন হাত পা গুলা দেখেন কত মোটা গরুটা, একদমই অযত্নের গরু, কোনোদিন ভুসিও খিলায় নাই।
এটা পরিবর্তন হবে। কারণ এই যে লোমগুলো দেখতেছি, যে যে লোম, এগুলো ঝরে যাবে।
জি, আমি আমি এগুলাতে পর্যাপ্ত পরিমাণে আঠালি ছিল, আমি কিরমির ডোজ করা হয়েছে, এফএমডির ভ্যাকসিন করা হয়েছে, জিঙ্ক খাওয়াইতেছি ভাই, খুব ভালো পরিবর্তন আসছে।
আচ্ছা, চলেন এর সাথে জোড়াটা দর্শকদের দেখাই।
জি ভাই চলেন।
চার দাঁতের ষাঁড়ের যে আর এক জোড়া, এই জোড়াটা আমরা দেখতেছি এখন কালো রঙের, এটাও কিন্তু ওই সেম বডির, এটাও দেশি।
জি ভাই, এটাও দেশি ভাই, এটা একটু ওই যে কালারটা পরিবর্তন হয়েছে, ওইটা একটু হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, ওইটাও কিন্তু এরকম চিক আসবে না
জি জি, এর চাইতে আরো এগুলো আরো সৌন্দর্য আসবে ভাই।
কোরবানি আসতে আসতে।
জি, এখনো দুই মাস সময় আছে ভাই, কারণ একটা গরু মানে
আচ্ছা, শুধু যে আপনারা এই যে আর একটা সমস্যা আছে রুবেল ভাই, সেটা হলো যে কোরবানিকে টার্গেট করে কিনবেন না, কোরবানির পরেও কিন্তু একটা ভালো বাজার যায়, সবচেয়ে ভালো হবে।
জি না না, এগুলা কোরবানির পরে বিক্রি করলেও ভালো বাজার যায়, কারণ এই যে রমজানের ঈদের আগে যে আমরা মাংস বিক্রি করছি সাতশো টাকা, সাতশো বিশ টাকা, ঈদের পরের দিন সাড়ে সাতশো টাকা,
আচ্ছা, সেটাই বলতেছি যে ঈদের পরেও কিন্তু একটা চাহিদা থাকে।
চাহিদা ভালো বাজার যায়।
তো এই জোড়া যদি কেউ নেন পঁয়ষট্টি হাজার টাকা, চার দাঁতের করে দুইটা সার পাবেন
জি ভাই, কোনো দরদাম হবে না, একদম।
একদম। চলেন আমরা আপনার বলে একটা ভুট্টি আছে, এই ভুট্টিটা দর্শকদের দেখি।
জি ভাই, একটা ভুট্টি দেখাই,
সবশেষ আজকের ভিডিওর আরো একটি আকর্ষণের গরু। রুবেল ভাই, এত ছোট ছোট গরু কোথা থেকে পান?
এইগুলো ভাই ভুট্টি।
ভুট্টি ভুটান থেকে আনছেন?
জি, এটা কিন্তু ছয় দাঁত ভাই।
ভুট্টি কিন্তু ভুটানের গরু,
আমি যেহেতু ভুটানে যাই নাই, সেই ক্ষেত্রে আমি ভুটানের বলতে পারবো না, দেশের মধ্যে বা আমাদের বাংলাদেশ থেকেই কেনা, যে গরু আসলে ছোট জন্যই আসলে এটা ভুট্টি নামকরণ।
এগুলো দেশির দেশি গরুই।
আর ভাই ছয় দাঁত হয়ে গেছে গরু, কিন্তু সবগুলা গরুর চাইতে এটা ছোট।
এটা তো মনে হচ্ছে বয়স ভালোই হয়েছে। আচ্ছা হ্যাঁ, সবচেয়ে ছোট এটা।
আর এটা যখন স্বাস্থ্য ফিট হবে তখন কিন্তু খুবই আকর্ষণ। এগুলা গরুর কিন্তু আসলে মাংস, মাংসটা বড় কথা না ভাই, এটা সৌন্দর্যটাই বড়।
টেম্পু টেম্পু দেখা যায় কিছু কিছু কোরবানির সময় আমরা গরু দেখি। হ্যাঁ আচ্ছা,
এগুলো আসলে বড় বড় খামারিরা তাদের খামারের সৌন্দর্যের জন্য এগুলা রাখে।
একটা একক পরিবার কোরবানির জন্য তো এগুলো নিতে পারবে।
জি আসলে জি ভাই,
দেখা যাচ্ছে ছাগলের টাকায় এগুলো কিনতে পারবে। এটা ছাগলও একটা কোরবানির সময় পঁচিশ হাজার বিশ হাজারের নিচে কোনো ছাগল কিন্তু কোরবানির মাপ মতো হয় না।
হয় না,
হয় দশ হাজার বারো হাজারের পরে, কিন্তু চয়েসফুল হয় না। একটা চয়েসফুল ছাগল কিনতে গেলে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা লাগে।
চয়েসফুল হয় না। আর এই গরুগুলার মাংসের দিক দিয়ে আমার জানা মতে যে যখন আমরা ছয়শো টাকা কেজি গরুর মাংস বিক্রি করছি, তখন এইগুলা গরু দুই হাজার টাকা কেজি মাংস, এই ভুট্টি গরুগুলা ঢাকাতে অ্যাভেলেবল দেখেন যে অর্ডার দিয়ে দিয়ে কিন্তু যে পাঁচ কেজি দশ কেজি দশ জন পনেরো জন হইলে একটা করে গরু জবাই করে নিতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের ডিজাইন অ্যাগ্রো পার্কে কিন্তু অনেক ভুট্টি আছে।
এইটার দাম কত?
এটার দাম ভাই চল্লিশ হাজার টাকা একদম, কোনো সুযোগ নাই।
একদম, এখানে কোনো সুযোগ নাই।
এটা আসলে শৌখিন যারা তারাই কিনতে পারবে।
আচ্ছা রুবেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one zero two seven double seven seven one, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
এটা কি মুহূর্তে আছে? আজকের ভিডিও নিয়ে বা আজকের গরুগুলো নিয়ে যে দামে দেখাইছি, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন এই দাম নিয়ে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আসলে আমার যে গরুগুলো আমি দেখাইছি আর কে কিভাবে দেখালো সেটা বিষয় না, আমি যে গরুগুলা দেখাইছি আমি একভাবে এক পর্যায়ে চ্যালেঞ্জ বললেও চলে যে এই দামে কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ।
হুম, চ্যালেঞ্জ। আচ্ছা
আর এগুলা গরু ওই দেখা যায় দশটার ভিতরে একটা বাইসা বাইসা কিনতে হয়, আর যে দাম দিছি ভাই এই দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
শুধু টাকা পয়সা লাভ কইরা ঘরে রাখলে হবে না, দর্শকদের সাথে থাকতে হবে।
সেটাই
আর একটা মানুষ কিন্তু দশ জনের মন কোনোদিনও ভরাইতে পারবে না।
রক্ষা করে চলে সম্ভব না।
আমি এই গরু দিলে হয়তো অনেকে বলতে পারে মরা গরু বা বাজেয়াপ্ত গরু, আসলে এটা ওর যার কাছে নাই তার কাছে এটাই শোনা।
সঠিক। তো দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন আপনার শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে?
তো দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আসলে আমার যারা শুভাকাঙ্ক্ষী, যারা আমাদেরকে আমাকে অনেক ভালোবাসেন, তাদেরকে মানে অন্তর থেকে শুভেচ্ছা। আর আমার জন্য সবাই দোয়া করবেন, চেষ্টা করব যে আপনাদের সাথে যেন সারা জীবন থাকতে পারি।
আচ্ছা।
আর এখন একটা মৌসুম ব্যবসার, যে কেউ আছে ব্যবসা কোনোদিন জানে না, এই ঈদ সামনে রাখা ওই দেখা যায় যে দুই চার লাখ টাকা ঋণ করুক বা জায়গা জমি বন্ধক রাখুক, রাইখা ব্যবসায় নামতেছে।
হুম
আমাদের চাইতে আমরা যেই গরুগুলা কিনবো আমরা কিন্তু মাপে কিনবো, যেই গরুটা এই এতটুকু ওজন হবে বা এই দাম হবে।
হুম
কিন্তু ওনারা করে কি, ওই গরুওয়ালা বলে যে অমুক এসে সেটা বলি পঞ্চাশ, অমুক পঞ্চান্ন বলে গেছে, ওই যা দুই হাজার বেশি দেয় নেয়, কিন্তু ওনার তো বিক্রি করতে হবে।
হুম হুম
আর উনি ওই ভিডিওতে দিয়া মিষ্টি মিষ্টি কথা, ষাট হাজার টাকায় একশো কেজি একশো দশ কেজির গরু, এগুলো কোথাও পাবেন না, চ্যালেঞ্জ হ্যান ত্যান, মানে যেই গরুতে বেশি প্রশংসা সেই গরু মনে করেন যে বেশি খুঁত।
আচ্ছা,
তো প্রশংসা কইরা এগুলা মনে করেন যে বিক্রি করতেছে। আর দোষ হইতেছে ইউটিউবারদের জন্য বা বিভিন্ন ব্যবসায়ীদের জন্য, মানে নামে বদনাম হচ্ছে যে ইউটিউবে গরু, আসলে ইউটিউবে গরু সবাই ইউটিউবে গরু কিনে কিন্তু উপকারও হয়েছে অপকারও হয়েছে,
ওই একজনের জন্যই সবার বদনাম হয়। অবশ্যই একটা জিনিস ভালো এবং খারাপ দুই দিকই থাকে।
খারাপ দুইটাই থাকে। তো তার জন্য বলবো যে মৌসুমি ব্যবসায়ীদের কাছ থেকে আপনারা কিনতে একটু হিসাব করে কিনবেন। আমরা অনেক ভিডিও দেখলাম যে একটা গরু আমি দিছি, আমার কর্মচারীকেও দিয়ে দেওয়াইলাম, আমি বিক্রি করতে পারি না, আমার খামারের কর্মচারী ছিল, সে ভিডিও দিয়ে বলতে আমি প্রবাসে ছিলাম বিশ বছর হ্যান ত্যান আগে কষাই ছিলাম, মানে এই ধরনের কথাবার্তা বলে সেটা উনি ভিডিও দিতেছে।
হুম
কিন্তু ওই যে কাস্টমার লোভে পড়া গরুগুলা কিনতেছে, নিচে নেওয়ার পরে উনি বাসায় যাওয়ার পরে দেখতেছে যে দেখলাম হাতি পাইলাম ছাগল।
নিয়ে নিচ্ছে।
তো পাবেন, দেখবেন হাতি পাবেন ছাগল, কিন্তু সেটা আপনাদের বিবেচনা করে কিনতে হবে যে আমি ভিডিওতে দেখলাম ষাট কেজি দেখলাম, তো এই গরুটা আসলে আমার চল্লিশ কেজি আছে, আপনারা মাইনাস করবেন যে কতটুকু।
হুম
একটা কিন্তু এই পঞ্চাশ কেজির গরু কিন্তু একশো কেজি বানানো যাবে না, এটাতে সত্তর কেজি বানানো যাবে কিন্তু একশো কেজি না।
না, বাড়ানো যাবে না।
সেই হিসাবে আপনারা বাদ দিয়ে আপনারা মাইনাস করে গরুগুলা কিনবেন।
ওইটা আপনারা ওইটুকু বাদ দিয়ে মাইনাস করে দিয়ে, রুবেল ভাই যে কথাটা বারবার বলে যে এগুলো মাইনাস করে কিনলে আর ঠকার কোনো সম্ভাবনা নাই।
আর ক্যামেরাতে সুন্দর লাগে। এই যে গতকালকে দুইটা গরু শাহজাদপুর থেকে এক ভাইয়া আসছিল, আমার এখানে গরু দেখে গেছে, দাম বলছে, আমি বলছি যে ভাই নেন। উনি হঠাৎ করে কি বুঝে আর একটা ফোন আসছে, ওইখানে গেছে। যাওয়ার পরে আমি বলছি ভাই পরে দেবো না। উনি যাওয়ার পরে এখন মানে অনেক জায়গায় ঘোরার পরে আর মিলাইতে পারে না, তখন আমাকে ফোন দিছে, বললাম না ভাই পাঁচ হাজার টাকা বেশি লাগবে।
হুম
পরে বলতেছে না ভাই দুই হাজার টাকা বেশি দেবো, পরে যে নিয়ে নিল।
আচ্ছা, তো এইভাবে ক্ষতিগ্রস্ত হবেন আগে যা আপনারা আগেই বাজারটা যাচাই বাছাই করে তারপরে কিনলে মনে হয় যে সবচেয়ে ভালো হয়।
জি।
আচ্ছা।
আর আর একটা কথা যে ব্যবসা সবাই কিন্তু ব্যবসার জন্যই পরিশ্রম করে, আমরাও দুই টাকা লাভের জন্য করি, যারা কিনবে তারাও দুই টাকা লাভের আশাই করবে।
হুম
হুট হাট করে বায়না করবেন দশ হাজার পনেরো হাজার, তারপরে খোঁজ খবর নেবেন না। আর আমাদের ওই বলবেন যে আমি সাত দিন পরে আসতেছি, আইসা দেখে নেব। যদি আসেন আজকে আসতে হবে, কারণ গরু তো থাকবে না। আপনার গরু দিছি দশটা, কাস্টমার আমার দশ হাজার, আমি কাকে দেব?
হুম
আর আমার যেটা আমি বলবো যে আমার কাছে আর কে কিভাবে দিল সেটা আমার বিষয় না, আমার কাছ থেকে গরু নিলে আমাকেও পেমেন্ট অগ্রিম করতে হবে, তারপরে আপনি গরু নেবেন। আমি বাসায় পৌঁছায় দিয়ে আমি গরুর টাকা নেব, আমি নেব না।
কেউই দেয় না, কেউই দেয় না।
আর না অনেকেই বলে যে অমুক জায়গায় থেকে নিই, অমুক জায়গায় থেকে নিই, এগুলা অন্য কেউ দিতে পারে কিন্তু আমি দেবো না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের এই গাভীগুলো, বকনা সারগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।